মিলন ভাই বাড়িতে আছেন?
হ্যাঁ ভাই বাড়িতে আছি। কে ভাই?
ভাই আমি তো এই যে ব্যাংকে থেকে আসছিলাম, তো আপনার সাথে কিছু কথা ছিল।
ও আচ্ছা, এই লিমন একটু বাইরে আসো তো, ব্যাংক থেকে লোক আসছে, কথা বলবে নাকি। ভাই আসেন বসেন। লিমন চেয়ারটা নিয়ে আসো তো, চেয়ারটা নিয়ে আসো। আসেন ভাই এদিকে আসেন, বসেন। ও ভাই কি বিষয়, কি বিষয়?
ও এখন বিষয়টা হইতেছে কি, মানে আপনার বাবার নাম তো গফুর, তাই না?
বসেন বসেন। হ্যাঁ হ্যাঁ
বসেন, সমস্যা নাই।
আপনি বসেন।
ওটা ওটা কে? ও আপনার ছোট ভাই।
আমার ছোট ভাই, আমার ছোট ভাই।
ও তোমার নাম কি লিমন না?
হুম।
ও, ঠিক আছে, হ্যাঁ আমি কাগজপত্র সব পড়ছি। তো হইতেছে আপনার বাবা এই যে মারা যাওয়ার আগে, তো ছোট থেকেই, মানে আপনারা যখন ছোট ছিলেন আপনারা জানেন না, তখন আপনাদের নামে ডি ডিপিএস করে গেছিল। তো সব মিলে কিছু ইয়া ছিল। এখন আপনারা এটা ইয়া করতে এই সব মিলে হয়তো দুই কোটি টাকা হইতে পারে।
কেমন কেমন অ্যামাউন্ট হবে?
কি ভাই দুই কোটি টাকা?
তো হ্যাঁ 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 হ্যাঁ
তাহলে তো ভাই আমরা বড় লোক ভাই, তাহলে তো আমরা বড় লোক।
আচ্ছা হোক, এখন সমস্যা নাই। এখন এই টাকা আজকে হইতেছে রবিবার না, এখন কেটে নিতে গেলে আপনাদেরকে মঙ্গলবার দিন ব্যাংকে যেয়ে নিয়ে আসতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
আর এই জন্য এই যে মনে করেন অনেকগুলো কাগজপাতি আমি নিয়ে আসছি, যেগুলো সাইন স্বাক্ষর সিল টিল করা লাগবে, তো এর জন্য কিছু হাত খরচা বা ইয়া টিয়া ইয়া আছে, অনলাইন খরচ টরচ, এর জন্য আপনার এক দেড় লাখ টাকা দিলে ভালো হইতো আর কি। তাহলে মনে করেন মঙ্গলবার দিনই সব তাড়াতাড়ি নিতে পারবেন।
এক এক দেড় লাখ টাকা।
হ্যাঁ
এখন তো বাড়ির টাকা পয়সা সংকটে আছি। আচ্ছা লিমন, আমার ল্যাপটপটা নিয়ে আসো তো।
ল্যাপটপ টাকা দিলে ভালো হয়।
হবে ল্যাপটপের দাম আছে, দামি ল্যাপটপ, তিন চার লাখ টাকা দাম,
আপনারে কোন ব্র্যান্ডে?
এইচপি ব্র্যান্ডের।
ও আচ্ছা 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 হোক, দেখি নিয়ে আসেন, দেখি যদি নেওয়া যায়।
ফোনও আছে একটা, আইফোন আছে। লিমন আনো আনো তো একটু ল্যাপটপটা নিয়ে আসো তো।
এ ভাই তাড়াতাড়ি, আমার সময় নাই বুঝছো, তাড়াতাড়ি, আমার সময় নাই। দেখি এটা কি I iPhone কত এটা?
এই তো ফোনটা দেখেন, iPhone iPhone forty pro max
ও আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই। হ্যাঁ ঠিক আছে, এটা চলে, নেওয়া যায়।
আনছো, দামি ল্যাপটপ
হোক সমস্যা নাই, ঢোকান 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 ঢোকান। হোক, আমি যেহেতু আপনারা আমাকে বিশ্বাস করছেন, সমস্যা নেই, সমস্যা নাই। তাহলে মঙ্গলবার দিন আমার ফোন নাম্বার তো মনে হয় আছে, তাই না?
আছে আছে।
তাহলে মঙ্গলবার দিন আমাকে মনে করেন দশটার দিক ফোন দিয়েন। এটা একটু ধরেন, তো আমি আইসা আপনাদের সব ইয়া টিয়া করে দিয়ে যাবো। এখন এখন আর কোনো সমস্যা টমস্যা নাই।
আচ্ছা তাহলে মঙ্গলবার দিন গেলে আমরা টাকা আনতে পারবো না?
হ্যাঁ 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 আমি তো মনে করেন সব ইয়া ইয়া করতেছি। তাহলে থাকেন। হ্যাঁ
জি ভাই, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, ভালো থাকেন।
ভাই ওটা কে রে?
ও আমার এক আত্মীয়।
ওনা প্রতারক।
কি কও না, ব্যাংকের লোক আমার বাপের ডিপিএস এর মধ্যে দুই কোটি টাকা আছিল, ওইটার কাগজপাতি নিয়ে আসছিল। তা ওইটা কাগজপাতি সিগনেচার করতে বলে দুই লাখ টাকা লাগে। তা টাকা পয়সা বাড়িতে ছিল না তো কিছু টাকা আর আমার দা ওই যে মালয়েশিয়া থেকে আনা ব্র্যান্ডের আইফোন ল্যাপটপ আর আইফোনটা দিছি।
হুম, ও তো প্রতারক, কালকে ও আমার কাছ থেকে ও দুই লাখ টাকা আছে।
কি কইলা ভাই? এ আমার সবকিছু নিয়ে গেল রে। আমি এ ভাইয়ের কি হলো রে?
এ বাইরে কি হলো রে, কি হলো?
ভাইয়ের ধরো রে ভাই, ভাই ভাই।
বাইরে ধরো, ভাই দাও, ভাই ধরো, ভাই ধরো।